আপনারা চাইলে এই ধরনের ডাস্টবিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা ডাস্টবিন হাইড্রোলিক এবং সবগুলো প্রোডাক্টই খুবই কোয়ালিটি। এবং এটা দেখেন হাইড্রোলিকটা একেবারে সাউন্ডলেস, সাউন্ডলেস। শেপটা দেখেন, এটা হলো পনেরো লিটার। এটার শেপটা আমি একটু ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে হাতুল আছে, এই যে শেপটা আমি সম্পূর্ণ ঘুরে দেখালাম। এটা নিচের বডি আর এলো এটা ঢাকনা। আপনি এই পনেরো লিটারটা আমাদের কাছে এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটার ভিতরেই কিন্তু একটা করে বাকেট আছে, বাকেট আছে। যারা এই বাকেটটা পনেরো লিটার আমাদের কাছ থেকে নিতে চান তারা নিতে পারবেন। এরপরে আসেন, এটা হলো দশ লিটার, এটা হলো দশ লিটার, নিচের লিটারটা লেখা আছে, একটু দেখাই দিবেন। এটাও কিন্তু একই কোয়ালিটির, সাইজে ছোট, এটার ভিতরেও একটা করে বাকেট দেওয়া থাকবে। যারা এটা নিতে চান এটাও এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবার আসেন, এই যে দেখেন এই শেপটা, যারা বেসিন, সিঙ্ক এবং ওয়াশরুমের এমন কিছু জায়গা আছে যে জায়গাতে বড় বিন রাখা যায় না বা ডাস্টবিন দরকার, তারা এই ডাস্টবিনটা আমাদের কাছ থেকে নিতে পারে। এর ভিতরেও এটাও হাইড্রোলিক এবং এর ভিতরেও কিন্তু একটা করে বাকেট আছে। এটা হলো পনেরো লিটার, এই শেপ, এই যে লম্বা শেপ, এটা হলো দশ লিটার আর এটা হলো আট লিটার। আট লিটার আপনারা যারা ডাইনিংয়ে বা বাথরুমের কালার ম্যাচ করে নিতে চান এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ এক পিস চাইলেও নিতে পারবেন।